দেখো বন্ধুরা, আমি এখন টিকা কাবাব করব, মাংসের, গরুর মাংসের টিকা কাবাব করব। সেই জন্যে আমি প্রায় আড়াইশো গ্রামের কম ডাল নিয়েছি, মটরের ডাল। সেটা ভিজাইয়া ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টা। এখন আমি এটা দিচ্ছি। এ দেখো প্রায় এক কেজির মতো মাংস, সেটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। হুম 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 এখন আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলা কেটে এর ভিতরে দিয়ে দিলাম। হুম এই যে শুকনা মরিচ, তারপরে এই তেজপাতা এগুলো দিয়ে দিলাম। তেজপাতাগুলো আমি পরে দিয়ে দিব, তুলে রাখবো, তুলে ফেলে দিব। আরও কিছু মরি কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন কিছু গরম মশলা দেব, মশলা তো পরে দিব আমি কিছু, তারপরও কিছু দিলাম, এগুলোও আমি কিছু কিছু তুলে ফেলবো। এখন আমি এটা পানি দিয়ে সেদ্ধ বসাবো। তাহলে তোমরা দেখো, কিছুটা হলুদ দেব, সামান্য একটু কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম। আমি এখন ঢাকনা দিয়ে দেব, এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তখন আমি যদি পারি ব্লেন্ডার করবো, না হলে পাটায় বেটে নেব। তারপরে আপনাদের দেখাবো। এই যে আমি কাবাবের জন্য মাংস, ডাল সব কিছু সেদ্ধ দিয়েছি, সেই জন্যে এখন সেদ্ধ হচ্ছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাই তোমাদের দেখাচ্ছি। এটা হইতে দেরি লাগবে, অনেক সময় লাগবে। গরুর মাংসের কাবাবের ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। কাবাবের ডালটা আমার বাটা মাংস ডাল আমার বাটা হয়ে গেছে। আমি পাটায় বেটে নিছি, ব্লেন্ডারে বাটতে পারি না, তাই আমি পাটায় বেটে নিছি। এখন আমি এখানে কিছুটা এই জয়ফল, জয়ত্রী এসব গরম মশলার গুঁড়া কিছু দিয়েছিলাম, এগুলো কিছু গরম মশলা কাঁচা দিয়ে শুকনা দিয়েছিলাম, সেগুলো তুলে ফেলে দিছি। এখন আমি কিছু গুঁড়া দিছি, এটার ভিতরে জয়ফল, জয়ত্রী সব আছে, আমি তৈরি করা, ঘরে তৈরি করা। আর এখন আমি এই যে পেঁয়াজটা কিছু পেঁয়াজ কুচিও ঢেলে দিছি, পেঁয়াজ সেদ্ধর সময় দিয়েছিলাম, এখন আবার দিয়েছি। এখন আমি এই ডিম একটা এখানে আগে একটা দিছি ডিম, আর একটা ডিম দিই। দেখো ভাইয়ারা আপুরা, আমি এখানে একটা আরও একটা ডিমের অর্ধা দিয়েছি, কারণ একটা ডিম আমি অন্য কাজে লাগাইছি, সেখান থেকে কিছু বেঁচে গেছিলো সেটাও দিয়েছি। তারপর আর একটা ডিম দিয়েছি। এখন মনে হইতে যা জানো আর একটা ডিম লাগবে, তাইলে আমি সেই ডিমটাও দিয়ে দিচ্ছি, কারণ একটু খসখস করতেছে। আর যদি পাতলা হয়ে যায় তাহলে দুই চামচ বেসন দিলে হবে, কিন্তু আমি বেসন দিব না, তাই আমি আর একটা ডিম দিয়ে দিচ্ছি।
দেখো এখন ডিম দিয়ে এই আর একটা ডিম দিয়েছি। এখন ডিম দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। অনেকগুলো করছি তো সেই জন্যে, কারণ আমি এটা ফ্রোজেন করে রেখে দিব, আমার সবাই খাবে, সেই জন্যে আমি অনেকগুলো করছি। আমি কয়েকটা ভেজে তোমাদের দেখাবো, তাহলে দেখো তোমরা। এখন আমার সুন্দর ডিম দুই আর দুইটা আরও অর্ধা আড়াইটা ডিম দিয়েছি এখানে, হয়ে গেছে আমার। এখন আমি এগুলা বানাবো, তোমাদের দেখাবো। এই যে এভাবে আমি বানিয়ে বানিয়ে তোমাদের দেখাবো, আমি সুন্দর করে বানিয়ে বানিয়ে দেখাবো তোমাদের। অনেকগুলো আমি বানাই ফেলছি, এই যে আমি অনেকগুলো বানাই ফেলছি। এখন আমি এগুলা পরে বানাবো, কারণ বেলা চলে যাচ্ছে, সেই জন্য আমি কয়েকটা ভেজে তোমাদের দেখাবো, সেই জন্যে সেই জন্য এখন রেখে দিচ্ছি। এ ভেজে দেখাইয়া তোমাদের, তারপরে আমি বাকিগুলো বানাবো। দেখো এখানে প্রায় এক কেজির মতো মাংস, আড়াইশো গ্রাম ডাল আর মশলা সব দিয়েছি, এটা তো তোমরা দেখছো। এই এভাবে এভাবে করে সুন্দর করে আমি সবগুলাই বানিয়ে নিই, কিছু বানিয়ে নিয়েছি, আরগুলা আরগুলো আমি পরে আস্তে ধীরে বানাবো। এখন আমি কয়েকটা ভেজে নেব। এই যে এই যে দেখো তোমরা, বেশি ভাজবো না, কারণ খাওয়ার মতো মানুষ নাই, সব বেড়াতে গেছে, তো অল্প কয়েকটা ভাজবো। আরগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো, পরে খাবে, আর লাগবে না, এইটাতেই আমি ভাজবো এখন। একটু ভালো করে ওই পিঠটা হোক, তারপর উল্টিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি উল্টাইলে ভেঙে যেতে পারে, তাই একটু লাল হোক এই পিঠটা, তারপর আমি উল্টিয়ে দেবো। এই যে এখন আমি উল্টিয়ে দিচ্ছি, এই যে এখন ওই পিঠটা মোটামুটি হয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো ভাইয়ারা আপুরা, আমার কাবাবটা হয়ে গেছে, মাংসের কাবাবটা হয়ে গেছে। টিকা কাবাব কেউ বলে টিকা কাবাব, কেউ বলে স্বামী কাবাব, যাই বলুক না কেন সেই কাবাব আমার হয়ে গেছে। দেখো কত লোভনীয় হয়েছে। আমার এই কাবাবটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আমি এখানে এক কেজি এক কেজি মাংসের কাবাব করছি, সবগুলো বানাইছি, কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। আসসালামু আলাইকুম।